আমরা গোলাম গোলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেব না ইনশাল কোন গোলামের কাছে আমরা জাতিকে দেব না ইউরোপের গোলামি করবা ওই যে পশ্চিমাদের গোলামি করবা পার্শ্ববর্তী দেশের দালালি গোলামি করবা গোলামরাই সর্বনাশ করেছে আমাদের গোলামি মে নাকামাতি হাসামশিরি নাতাদবিরি যুহ যাওকে একি পায়দা তুকাট জাতি হেজিন জরি এক বাল বলেন যে গোলামীর মধ্যে না কোনো তত্বির কাজে আসে। না কন তলোয়ার কাজে আসে, সিত দোলার তলোয়ার কাজে আসেনি। গোলামী মনবৃত্তির মির্জাফরদের কারণে তলোয়ার কাজে আসেনি। কোন তৎ্বিীর কাজে আসে না। স্বাধীনতা পেয়েছি। কত চেষ্টায় জাতি মিলে করেছে। গোলাম মনকৃত্তির নেত্রীবীন্দের কারণে সব কিছু ভেচ গেছে আমাদের। জুহকে একই ফায়দা আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ আমরা বাংলাদেশ আমরা হার মানার জাতি আকাশকে সাথে পেয়েছি আকাশের স্বাতিত্বের কারণে বুড়ো খমিনি বিশ্বকে দেখে দিয়েছে শক্তিটা কার বুড়ো খমিনীর মতো বুড়ো এখানেও আছে আমরা সবাই খমিনি এখন এক একজন খমিনি লেগে দেখো সামলাইতে না এমনি দেখবা হুজুর একটা যায় মনে হয় যেন ধাক্কা দিলে পড়ে যাবে লাগলে দেখবা যে তোমার গেছে না হুজুরের সাথে লাগাইও না হুজুর এখন শতাব্দী হুজুরদের আলেমের জালেমের দিন শেষ হুজুরের বাংলাদেশ আলেমের বাংলাদেশ জালেমের দিন শেষ আলেমের সাত মহাদেশ সারা পৃথিবীর গ্লোবাল পলিটিশিয়ান যারা সুন্দর আর আমরা আমরা আসতেছি ইনশাল্লাহ সাত মহাদেশ নেবো এবার আমি আল্লাহর কসম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও নমরুদত্ব দেখাও তোমরা বিভিন্ন সঙ্গের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো তোমরা পৃথিবীতে এখন অসহায় তোমরা পৃথিবীতে এখন দুর্বল হীনবল কারণ আকাশ ধরেছে তোমাদেরকে আর পৃথিবীতে যারা এখন দুর্বল পৃথিবীতে যারা এখন দুর্বল কাজে ইব্রাহিমরা দুর্বল খুজুররা দুর্বল আলেম সমাজ দুর্বল এরাই এখন সবল ওলামা জনতা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই শক্তিশালী ইমানের পাওয়ারে পাওয়ারফুল কোরআনিক শক্তিতে শক্তিমান অকুতভয় বাংলাদেশ বিজয়ী বিশ্ববিজয়ী কাফেলার সম্মানিত সদস্যবৃন্দ আশা করি আপনারা সকলে ভালো আছেন ভূমিকা ছাড়াই বলছি কোরআন মানি পাওয়ার কোরআন আকাশ আকাশদূত জিব্রাইল নিয়ে আসেন তার ছয় শত পাখা লহু চিত্ত মেয়াতে জানা সেই ছয়শ পাখা যখন তিনি প্রসারিত করেন সাদ্দাল উফুক আকাশের যে দিগন্তে তিনি প্রসারিত করেন আকাশের সেই অংশ আর দেখা যায় না শুধু তার পাখাই দেখা যায় একটা পাখা দিয়ে কম এলকে আকাশে তুলে উলটিয়ে ফেলে দিয়েছেন বলে তাপশির কিতাবগুলোতে রয়েছে একটা পাখা তাহলে কোরআনওয়ালা কি হতে হয় শক্তিমান হতে হয় কোরআন যেই জিব্রাইল আলী আলহি হাতে যিনি কোরআন নিয়েছিলেন মোহাম্মদ সাল্ল আলহ্লাম চল্লিশ যুবকের পাওয়ার তার শরীরে ছিল পৃথিবীর কোনো ফালোয়ান তার সাথে কুস্তি লড়ে তাকে হারাতে পারেনি তো কোরআন আসলে কোরআনের অপরিহার্যতা চলমান সংকট নিরসনে আসলে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা আমার নজরে আমার অবজারভেশনে সেটা হলো গোলামি সেটা হলো গোলামি ব্রিটিশের গোলামি তারপরে পার্শ্ববর্তী দেশের গোলামি ইউরোপ আমেরিকার গোলামি গোলামিটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা এজন্য সবচেয়ে বড় ওষুধ হলো স্বাধীনতা স্বাধীনতা ওই কলোনি বানানে যেদিন আসছিল আমার ঘরে মেহমানদারির জন্য মেহমানদারি করে দিয়েছিলাম স্বাধীনতার মেহমানদারি করেছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এটা আকাশে কবুল হয়েছে এটা আমার স্লোগান ছিল না এটা আকাশে কবুল হয়েছে ইনশাল্লাহ আমি মনে করি কোরান বাংলাদেশের সাতশো নদী আছে কোরআন নিজেই তো এক অনন্ত নদী আল্লাহ কোরআন রবি আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের ঝর্ণা ধারা আমার হৃদয়ের নদী নালা বানিয়ে দাও তুমি এই দেশের বিশ লক্ষ আলেম যদি একশো জন করে কোরআন শিক্ষা দেয় বিশ কোটি মানুষের কোরআন শিক্ষা হয়ে যায় লাগবে মাস মাস প্রিয় কয়দিন ভাইয়েরা মাহমুদুল হাসান দেওয়ান্দি রহমতুল্লাহ আলাই যখন ব্রিটিশের কারাগারে চার বছর ছিলেন চার বছর শেষে এসে যেই কথাটি বলেছিলেন যে জেলে গিয়ে বুঝলাম আমরা আলিম সমাজ কোরআনের প্রতি গুরুত্ব দেই না আমি জেলখানায় প্রচুর কোরআন তেলাওয়াত করে আল্লাহ আমাকে বুঝিয়েছেন যে কোরআন ছাড়া আসলে আলেমদের পাওয়ার আসতে পারে না কোরআন ছাড়া আলেমরা বিশ্ব নেতৃত্ব পেতে পারে না কোরআন ছাড়া আলেমরা কোনো দেশের কর্তৃত্ব পেতে পারে না কোরআন লাগে ফ্রান্স যখন আলজেরিয়া আক্রমণ করে ফ্রান্সের একজন মৌলান আল্লামা বাদায় উনি রহমতুল্লাহ আলাই গোটা আলজেরিয়ায় কোরআনের ভোরের মক্তব মাদ্রাসা রাতের বিদ্যালয় তৈরি করে ফ্রান্সকে মেরে সেখান থেকে ভাগিয়ে দিয়েছিলেন কোরআন দিয়ে যখন সমগ্র ইউরোপ সালাউদ্দিন আইয়ুব আইয়ুবির উপরে হামলে পড়েছিল সালাহিন আয়ুবি তার গোটা মুসলিম সাম্রাজ্যে কোরআনের মাদ্রাসা মক্তব তৈরি করে সেই মাদ্রাসা মক্তব্যের ছাত্রদেরকে দিয়ে সমগ্র ইউরোপের সম্মিলিত ক্রুশের শক্তি শক্তিকে পরাস্ত পরাভূত করেছিলেন সত্য নয় কি ব্রিটিশরা যখন এই মহাদেশে আসে তারা মুসলিমদের সাথে যুদ্ধ করে পারে না আলিমদের সাথে পারে না আর আমরা লাঠি ছোঁটা তীর তরবারে নিয়ে যুদ্ধ করে ওরা রাইফেল বন্দুক মেশিন গান নিয়ে আসে সমানে সমানে লড়ে শক্তির উৎস কি গোয়েন্দাদেরকে বলল মুসলিমদের শক্তির উৎস খুঁজে বের করো পঞ্চাশ বছর গোয়েন্দারা খুঁজে বের করে বলল। এই যে মুসলিম জাতি তার শক্তির উৎস হলো ভোরের মত যেখানে তারা কোরআনের শিক্ষা নেয় বাংলাদেশে আমি ছয় হাজার মক্তব তৈরি করে নব্বই লক্ষ শিশুকে কোরআন শিখিয়েছি আমার টার্গেট ছিল দশ লক্ষ অন্তত মক্তব তৈরি করব কিন্তু পারেনি ওই কলোনি টের পেয়ে গেছে টের পেয়ে এটার পিছনে শত্রু লাগিয়ে দিয়েছে তবে আলেম যদি সতর্ক হয় প্রত্যেক আলেমের পঞ্চাশ একশো বা কম বেশ তার মক্তব থাকতে হবে কোরআনের বিদ্যালয় তার থাকতে হবে এই কোরআন রুখে দেবে এই কোরআন রুখে দেবে শত্রুর সমস্ত শক্তিকে যুদ্ধাপরাধ মামলায় স্টাডি করলে দেখা যায় দু ধরনের মানুষ সেই যুদ্ধাপরাধ মামলার শিকার হয়েছিল রাজনীতি প্রধান আর কোরআন প্রধান রাজনীতিটা জিনিসটা এলো রক্তের রক্তরাঙ্গা পথ রাজনীতি প্রধানটা ফাঁসিতে চলে গেছে কোরআন প্রধানদেরকে আল্লাহ ফাঁসিতে জুলেতে দেননি একজনকেও পারেনি মেরেছে তারা মরনা আবুল কালাম আজাদ পালিয়ে গেছেন আল্লাহ তোমার তুমি সরব প্রফেসর গোলাম আজম উনি জামাত করেন ঠিক কিন্তু উনি ছিলেন শিক্ষক কোরআনের শিক্ষক তাকেও আল্লাহ মৃত্যু দিয়ে ফাঁসিতে জ্বলতে দেননি মরনা আবুল কালাম ইউসুফ উনিও কোরআনের মানুষ ছিলেন আল্লাহ তাকেও সেভ করেছেন বহু ওলামা দেখেছি আমি একাত্তরে দেখেছি একাত্তরে যে এত হাজার হাজার আলিম হত্যা করা হয়েছে সেটা কেন বলা হয় না একাত্তরে কেন আলেম হত্যা করা হয়েছে বাংলাদেশে আলেমের শত্রু কারা কোন গণেশ কোন গণেশ আলেমের শত্রু আমরা তাদের খুঁজে বের করবো ইনশাল্লাহ তাদের খুঁজে বের করব আকাশ আমাদের সাথে আছে আকাশ এখন আমাদের সাথে এই শতাব্দী আকাশের শতাব্দী এখন পৃথিবী আকাশের কমান্ডে চলবে ডাইরেক্ট হয়ে গেছে কিছু সময় পৃথিবীতে আসে যখন আকাশ পৃথিবী নিয়ন্ত্রণ নিয়ে নেয় কারণ ধ্বংসকারী আব্রাহার সময় আকাশ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল আব্দুল মোত্তালে বলেছিল ইন্দালে হাজাল বাইতে রব্বান সাই আহবাজ এই ঘরের রব আছে তিনি রক্ষা করবে ফেরাউন আর মুসা আল্লাহ সালামের কাহিনীতে পৃথিবীতে কিছু শতাব্দী কিছু সময় আসে দুর্বল না তখন সবল সবল তখন দুর্বল আমি আল্লাহর কসম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও নমরুদত্ব দেখাও তোমরা বিভিন্ন সংঘের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো তোমরা পৃথিবীতে এখন অসহায় তোমরা পৃথিবীতে এখন দুর্বল হীনবল কারণ আকাশ ধরেছে তোমাদেরকে আর পৃথিবীতে যারা এখন দুর্বল পৃথিবীতে যারা এখন দুর্বল কাজী ইব্রাহিমরা দুর্বল হুজুররা দুর্বল আলেম সমাজ দুর্বল এরাই এখন সবল এরাই এখন সবল মুসা আল্লাহ সাল্লামের তিনশো সাড়ে তিনশো বাহিনী ফেরাউনের দশ বারো লক্ষ আর্মির সামনে কিছুই না কিন্তু দুর্বলরাই রক্ষা পেয়েছে সবলরা মারা পড়েছে পলায়ন পর হাজত ইসলাম জাহাজে পালিয়ে যাচ্ছেন কয়টা মানুষ সত্তর জন আর লক্ষ লক্ষ তার বিরোধী যে শক্তিটা ছিল সেই শক্তিমানরা ওই সময় পর্বে এসে এলাহি সময় পর্বে এসে আল্লাহর দিন যখন শুরু হয় আল্লাহর সময় পর্ব যখন শুরু হয় তখন ওই সবল্লা হিনবল না হয়েছে সবল হজরত ইব্রাহিমের ঘটনায় তাই মোহাম্মদ সাল্লা সাল্লামের ঘটনায়ও তাই বাংলাদেশে পাঁচই আগস্ট যেটা হয়েছে পোলাপান টোকাই পোলাপান শিশু কিশোর সাধারণ পোলাপান যারা কোটার জন্য আন্দোলন করলো আল্লাহ গোটা বাংলাদেশ তাদেরকে দিয়ে দিলেন আমরা তো ছিলাম এই শতাব্দীতে সবলদের দুর্বলতা চলতে থাকবে আগামী আরও অন্তত সত্তর আশি বছর ইনশাল্লাহ সবল্লা হবে দুর্বল দুর্বলতা থাকবে কি সবল অনেক শক্তিশালী আন্দোলন উঠবে ষড়যন্ত্র উঠবে রেজাল্ট জিরো আকাশের অদৃশ্য হাতে সেটাকে গড়িয়ে দেবে বাল্ না আলাল বাতিল আমি হকের বোম্বিং করি বাতিলের স্থাপনার উপরে ফায়াদ মাগহু সেটাকে ছিন্ন ভিন্ন করে দেয় ফায়জা হুয়া যাই দেখতে দেখতে সেটা হয়ে যায় অপসীয়মান সেটা হয়ে যায় নস্যাৎ ধলিসাঁৎ কলা কোমল ওয়াইলুম্মা তসেফুন। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে দিচ্ছি মনে করো না যে তোমরা সবল তোমরা দুর্বল আর যারা দুর্বল এরা আকাশের বলে এখন বলিয়ান আমি প্রত্যেকটা বক্তিতে একটা কথা বলি আকাশ যে হারে বৃষ্টি দিচ্ছে এই বছর এই বছর যে বৃষ্টি ধারা আমার শিশুকালে আমি দেখেছি মুরব্বীরা আছেন সেই চল্লিশ বছর আগের এই রহমতের ফলগু ধারা বৃষ্টি ধারা একটা বাদ যে বাংলাদেশ আল্লাহ বলছেন আমি হাতে নিয়েছি আমি হাতে নিয়েছি আমি বৃষ্টি দেব আমি রাজি হয়েছি আমার এই বান্দাদের উপরে তিনটি জিনিস লাগবে শুধু বিজয়ী হতে কয়টি জিনিস তিনটি জিনিস এক ইসলাম আপনাদের কি ইসলামিক হতে হবে ইসলাম ছাড়া বাংলাদেশে কেউ বিজয়ী হবে না ইনশাআল্লাহ প্রমাণ ছান মাহফিলের জনস্থ দেখবেন দশ লাখ পনেরো লাখ বিশ লাখ ওলামা জনতা এখন জনতা ওলামার হাতে থাকবে জনতা হবে ছাত্র ওলামা ফরজ গোটা জাতি গোষ্ঠী কোন না কোনো আলমের ছাত্র হইতে হবে এই জাতির দশ হাজার পাঁচ হাজার এক লাখ পাঁচশো সাতশো যে যেখানে থাকেন আলেমের ছাত্র হবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আলিমন ও মোতা আল্লিমুন দুনিয়ার সব অভিশপ্ত চারটা জিনিস অভিশাপ মুক্ত আল্লাহর জিকির আর আল্লাহর প্রিয় জিনিসগুলো আর অভিশাপ মুক্ত হলো আলেম আলেমের ছাত্র এই যে আলেম আর জনতা এটা নবীওয়ালা স্লোগান কিন্তু আল্লাহ মুসা হাসান বললেন আল্লাহর বন্দাদেরকে তোরা কি করবি ফেরাউন আমার কাছে দে আমি নবী আমার কাছে দে এখন নবীরা নাই নবীদের ওয়ারিসরা আলেমরা আছে আলেমদের কাছে আসবা কোন নেতা গোলাম গোলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেব না কোন গোলামের কাছে আমরা এই জাতিকে দেব না আর ইউরোপের গোলামি করবা ওই যে পশ্চিমাদের গোলামি করবা পার্শ্ববর্তী দেশের দালালি গোলামি করবা গোলামরাই সর্বনাশ করেছে আমাদের গোলামি মে নাকামাতি হেশাম সিরি না তদ্বী রি জুহো জোকে ইয়েতি পায়দা তুকাট জাতি হেজিনজিরি ইকবাল বলেন যে গোলামীর মধ্যে না কোনো তদ্বীর কাজে আসে না কোনো তলোয়ার কাজে আসে সিরাজদ্দৌলার তলোয়ার কাজে আসেনি গোলামী মনোবৃত্তির মির জাফরদের কারণে তলোয়ার কাজে আসেনি কোন তদ্বিরও কাজে আসে না স্বাধীনতা পেয়েছি কত চেষ্টায় জাতি মিলে করেছে গোলামি মনোবৃত্তির নেতৃবৃন্দের কারণে সব কিছু ভেসতে গেছে আমাদের জুহ জকে একই ফায়দা আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ আমরা বাংলাদেশ আমরা হার নামানা জাতি আকাশকে সাথে পেয়েছি আকাশের সাতিত্বের কারণে বুড়ো খমিনি বিশ্বকে দেখে দিয়েছে শক্তিটা কার বুড়ো খমিনির মতো বুড়ো এখানেও আছে আমরা সবাই খমিনি এখন এক একজন খমিনি লেগে দেখো সামলাইতে পারবা না এমনি পারবানা হুজুর একটা যায় মনে হয় ধাক্কা দিলে পড়ে যাবে লাগলে দেখবা যে তোমার না হুজুরের সাথে লাগাইও না হুজুর এখন শতাব্দী হুজুরদের আলেমের জালেমের দিন শেষ হুজুরের বাংলাদেশ আলেমের বাংলাদেশ জালেমের দিন শেষ আলেমের সাত মহাদেশ শুনে সারা পৃথিবীর গ্লোবাল পলিটিশিয়ান যারা শুনে রাখ আলেমরা আমরা আসতেছি ইনশাল্লাহ সাত মহাদেশ নেব এবার তোমরা পশ্চিমা বিশ্ব থেকে যারা আসছো তোমরা এখানে এসে মুসলমানে হইবা ইনশাআল্লাহ ওই মিনাহালুল কিতাব ইল্লাল্লাহ ইউমিনান নাবি ক্বাবলা মাউতি হ্যাঁ সব আহলুল কিতাব ঈমান নিয়ে আসবে ইনশাআল্লাহ তো ইনশাআল্লাহ কোরআন পড়বেন কোরআন পড়াবেন এবং আলেমরা জনগণকে ছাত্র বানাবেন জনগণ হবে ছাত্র আলেমরা হবে ওস্তাদ গোটা বাংলাদেশ আলেমদের ছাত্র হবে ইনশাল্লাহ দেশ মুক্তি পেয়ে যাবে কোনো চিন্তা নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক